কাউকে কোনো দিন না বুঝে সুঝে, না জেনে শুনে কখনো উল্টো পাল্টা দোষ দেওয়া উচিত নয়। কোনো এক গ্রামে এক বৃদ্ধ এক বালককে চোরের দোষ দিয়ে দেয়। তাকে পুলিশ ধরেও নিয়ে যায়, কিন্তু তাকে ছেড়ে দেয়, কারণ সে কিছু করে না, ওই জন্য তার এগেনস্টে কোনো প্রমাণ পায় না, তাই ছেড়ে দেয়। কিন্তু ছেলেটা যেখানেই যায় সেখানেই তাকে জব দেয় না, কাজ দেয় না, উল্টোপাল্টা কথা বলে, বাজে নজরে দেখে, চোর নজরে দেখে। তো এই নিয়ে ছেলেটা খুবই হতাশ ছিল। তখন বয়স্ক লোকটা দেখলো যে আমি ওকে চোর বদনাম দিলাম, তা সত্ত্বেও ও তো কিছুই হলো না, ও তো ছাড় পেয়ে গেল। তখন বৃদ্ধ লোকটা কী করলো, কোর্টে গেলেন। কোর্টে যেতে তাকে, ছেলেটাকে কোর্ট থেকে ডাকা হলো। তখন জজ সাহেব সেই বৃদ্ধ লোকটিকে বললেন যে ও যে ও যে চোর, আপনি একটা পেপারে লিখে দিন। বলে বৃদ্ধ লোকটা একই কাজ করলেন, লিখলেন। লেখার পর জজটা ওনাকে বললেন যে ঠিক আছে, এই পেপারটা এবারে কুচো কুচো করে আপনার এলাকায়, আপনার গ্রামে যেখানে ইচ্ছা আপনার সেখানে ফেলে আসুন। তখন বৃদ্ধ লোকটি তাই করলেন, যেখানে ইচ্ছা সেখানে ফেলে এলেন। আচ্ছা, তারপর আবার কিছুদিন পর যখন কোর্টে গেছেন, তখন জজ ওই বৃদ্ধ মানুষটিকে বললেন, ঠিক আছে, যেখানে যেখানে টুকরোগুলো আপনি ফেলেছেন সেখানে সেখান থেকে আবার তুলে নিয়ে আসুন। তখন বৃদ্ধ লোকটা রেগে গিয়ে তাকে বললেন, জজকে বললেন যে এটা কি করে সম্ভব, এটা কখনো সম্ভব হয় নাকি? তা আমি কোথায় ফেলেছি না ফেলেছি, হাওয়ায় কত দূর তুলে নিয়ে চলে গেছে পেপারগুলোকে, কোথায় কোথায় উড়ে উড়ে চলে গেছে, আমি কি করে নিয়ে আসবো? তখন জজটা তাকে বললেন, বৃদ্ধ লোকটাকে, যে একদম ঠিক কথা বলেছেন, আপনি যে না জেনে শুনে এই ছেলেটাকে চোর অপবাদ দিয়েছিলেন, ও কিন্তু চোর নয়, তা সত্ত্বেও আপনি মিথ্যা অপবাদ দিয়েছেন তাকে। ও চোর নয় বলেই ছাড়া পেয়ে গেছে, কিন্তু ওর যে বদনামটা সেটা কিন্তু পুরো হাওয়ার মতো বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। ওকে কেউ কাজ দিচ্ছে না, ওকে সব চোর নজরে দেখছে, ওকে ভালো চোখে কেউ দেখছে না। তাহলে আপনার উচিত কখনো কাউকে না বুঝে সুঝে, না জেনে শুনে চোর অপবাদ দেবেন না। আপনি হয়তো মজা করার জন্য এটা করেছিলেন, কিন্তু আপনার এই মজা করাটা একটা মানুষের সারা জীবনের শাস্তি হয়ে উঠেছে। ওই জন্য বন্ধুরা বলতে চাই যে কাউকে কোনো দিন কোনো রকম দোষ, কাউকে কোনো দিন কোনো রকম দোষ দেওয়ার আগে হাজারবার তাকে যাচাই করে নিন, তারপর দোষ দিন। হ্যাঁ, মানুষ যে সবসময় ভুল হয় না তা না, ভুল অবশ্যই হয়, যাচাই করে তারপর তাকে দোষ দিন, দোষ দেওয়া উচিত। কারণ আপনি হয়তো কিছু সময়ের জন্য মজা করার জন্য এসব কাজ করে থাকবেন, কিন্তু কারোর আপনার মজার জন্য কারোর জীবনে যেন সারা জীবনটা শাস্তিতে পরিণত না হয়, এটা অবশ্যই খেয়াল রাখবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ইউটিউব থেকে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুক থেকে হয় আমাকে অবশ্যই ফলো করো এই রকম motivation ভিডিও পাওয়ার জন্য।